আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচাইতে লেটেস্ট গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ 10ই ডিসেম্বর রোজ মঙ্গলবার এবং আগামীকাল 11 ডিসেম্বর রোজ বুধবার কেমন থাকতে পারে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া। বাংলাদেশের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বৃষ্টি কিংবা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার দুই বাংলার যেসব জেলাগুলোতে পরবর্তী 24 ঘন্টার মধ্যে অত্যন্ত ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে। এছাড়াও আপনার পরবর্তী 24 ঘন্টার মধ্যে আপনার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার জেলার নামটি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজ আগামীকাল বুধবার সকালের দিকে চলে আসলে আপনার বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশের আবহাওয়াই মোটামুটি স্বাভাবিক থাকবে। কোথাও তেমন আপনার আকাশে ভারী মেঘমালা তৈরি হচ্ছে না এবং কোথাও বৃষ্টিপাতেরও সম্ভাবনা নেই। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগের কয়েকটি জেলাতে আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে, যেমন আপনার রংপুর, কুনিয়া, তারপর হচ্ছে লালমনিরহাট, দুর্গাপুর, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে আপনার রয়েছে রাজারহাট, উলিপুর, তারপর হচ্ছে ছিলমারি, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে রয়েছে সিংড়িমারি। এসব জেলার অঞ্চলে আপনার হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার দিনহাটা, শীতলকুচি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, তারপর হচ্ছে শ্রীরামপুর রয়েছে, দাদেনগিরি, লক্ষ্মীপুর রয়েছে, গোয়ালপাড়া, দুধনাই, তারপর হচ্ছে রয়েছে অভয়পুরী, রয়েছে এদিক থেকে আমতিকা, তারপর রয়েছে আপনার আরও রয়েছে দেখতে পাচ্ছেন এদিক থেকে উদালবাড়ি, দার্জিলিং, কুরিসং দেখতে পাচ্ছেন রয়েছে আপনার লাভা। প্রত্যেকটি অঞ্চলে আপনার হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে আজ আগামীকাল সকালের দিকে চলে আসলে, অর্থাৎ বুধবার সকালের দিকে চলে আসলে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগেরও দু এক জায়গা জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার একটি আশঙ্কা রয়েছে, যেমন বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর রয়েছে, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর এবং ছাতক বাজারে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হওয়ার একটি আশঙ্কা রয়েছে। তাছাড়া আপনার বাংলাদেশের ময়মনসিংহ, তারপর হচ্ছে রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং কুমিল্লা সহ ঢাকার আবহাওয়া দেখতে পাচ্ছেন যে একেবারেই স্বাভাবিক রয়েছে। কোথাও তেমন আকাশে মেঘমালা তৈরি হচ্ছে না এবং কোথাও ঝড় বৃষ্টি হওয়ারও আপনার সম্ভাবনা থাকছে না। তবে আপনার চট্টগ্রাম বিভাগেরও দু এক জায়গায় হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হতে পারে এবং আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তো ভিউয়ার্স, আমি যদি আপনার বুধবারের দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, মেহেরপুর, খুলনা, ঢাকা, সিলেট বিভাগের আবহাওয়া আপনার ভালো থাকবে এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকতে পারে। তাছাড়াও আপনার পশ্চিমবঙ্গের দু এক জায়গায় আপনার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দু এক জায়গায় আপনার রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে। তবে কোথাও আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল যেমন মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, খুলনা এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ারও একটি আশঙ্কা রয়েছে। এছাড়া আপনার ভারতের ত্রিপুরা ও আপনার মিজোরামের দু এক জায়গা জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে এবং আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া আপনারা দিক থেকে দেখছেন যে শিলিগুড়ি, দার্জিলিং, তারপরে হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার, তারপর হচ্ছে লাভা এসব অঞ্চলের আকাশও আপনার হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার একটি সম্ভাবনা রয়েছে এসব অঞ্চলে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে আসবো বুধবার, আগামীকাল বুধবারের দুপুরের দিকে, বিকেলের দিকে। আর যদি আমি বিকেলের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের 64 জেলা সহ পশ্চিমবঙ্গের আবহাওয়া একেবারেই স্বাভাবিক রয়েছে। কোথাও আপনার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হওয়ার সম্ভাবনা নেই। আপনার তাছাড়া আপনার কোথাও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তবে আপনার ভারতের আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ এবং গুয়াহাটি, শিলং, গোয়ালপাড়া, হোজাই, ডিমাপুর, তেজপুর এসব অঞ্চলের আকাশ আপনার আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এসব অঞ্চলের আকাশে আপনার ভারী বৃষ্টিপাতেরও ভারী মেঘ দেখা যাচ্ছে। এসব অঞ্চলে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হওয়ার একটি আশঙ্কা রয়েছে। তো ভিউয়ার্স, আমি যদি সন্ধ্যার দিকে চলে আসি, তো ভিউয়ার্স আমি দেখতে পাচ্ছি যে সন্ধ্যার পরে যদি আমি চলে আসি তাহলে বাংলাদেশের দু এক জায়গায় ঘন কুয়াশার দেখা মিলতে পারে, যেমন ময়মনসিংহ, ঢাকা, মেহেরপুর, সিলেট, এদিক থেকে কলকাতারও দু এক জায়গায় দেখতে পাচ্ছেন যে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও চট্টগ্রামেরও দু এক জায়গায় ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে শিলংয়ের দুই এক শিলং, নংস্টন, বুকো, আলিকুঞ্জিল, গুয়াহাটি এসব অঞ্চলে আপনার হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হওয়ার একটি আশঙ্কা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও রাত্রের দিকে নিয়ে আসবো। যদি আমি একেবারেই আপনার ভোর রাত্রের দিকে নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার দেশের দক্ষিণ অঞ্চল এবং দক্ষিণ পূর্ব অঞ্চল জুড়ে আপনার ঘন কুয়াশার দেখা যাচ্ছে। তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গা জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও জানিয়ে দিব পরবর্তী 24 ঘন্টার মধ্যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা এবং কোথাও আপনার পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোথায় অত্যন্ত শৈত্যপ্রবাহ কিন্তু ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, আমি যদি আপনার দুপুরবেলায় চলে আসি, আগামীকাল বুধবারের দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পারবো যে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি পর্যন্ত উঠে আসতে পারে। তো ভিউয়ার্স, আমি দেখছি যে রংপুরে 22 ডিগ্রি, ময়মনসিংহে 24 ডিগ্রি, সিলেটে 24 ডিগ্রি, কুমিল্লাতে 24 ডিগ্রি, চট্টগ্রামে 26 ডিগ্রি, বরিশালে 24 ডিগ্রি, খুলনাতে 24 ডিগ্রি, ঢাকাতে 25 ডিগ্রি এবং রাজশাহীতে আপনার 23 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা দিনের বেলায় উঠে আসতে পারে। এছাড়া আপনার আমি যদি শেষ রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাবো যে বাংলাদেশের কোথায় আপনার সবচেয়ে বেশি ঘন কুয়াশা এবং সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে সবচাইতে ঘন কুয়াশা দেখা যাচ্ছে উত্তরবঙ্গে এবং পশ্চিমবঙ্গে, যেমন রাজশাহীতে আপনার 11 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসবে এবং আপনার রাজশাহীতে 11 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসবে এবং রংপুরেও 11 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসবে। এছাড়া ময়মনসিংহে 12 ডিগ্রি, সিলেটে 13 ডিগ্রি, ঢাকাতে 13 ডিগ্রি, কুমিল্লাতে 13 ডিগ্রি, খুলনাতে 13 ডিগ্রি, বরিশালে 13 ডিগ্রি এবং চট্টগ্রামে 15 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। তবে চট্টগ্রাম বিভাগের তাপমাত্রা একটু বেশি থাকলেও আপনার চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চল জুড়ে আপনার অত্যন্ত ঘন কুয়াশার দেখা মিলতে পারে। এছাড়াও আপনার কুমিল্লা, বরিশাল, খুলনা, রাজশাহী বিভাগ সহ আপনার দেশের প্রত্যেকটি বিভাগেরই বেশ কয়েকটি জেলাতে আপনার অত্যন্ত ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং বেশ কয়েকটি জেলাতে আপনার কুয়াশার পরিমাণটা একটু কম হতে পারে। তো ভিউয়ার্স, আপনার এই ছিল এই মুহূর্তে আমার কাছে আজকের গুরুত্বপূর্ণ লেটেস্ট একটি আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।